সকাল ভোর ছয়টা বাজে, বাবার বাড়ি চলে যাচ্ছি ঘুম থেকে উঠেই। তো আমার ভাই নিতে আসছে আমাকে। তো তাড়াতাড়ি গেলে কি হয়, সাতটা আটটার ভিতরেই বাড়িতে থাকতে পারি। আর একটু দেরি করে যাইলেই জ্যামের ভিতরে পড়ে থাকতে হয় শিফা মাকে নিয়ে। তো বাচ্চাদের নিয়ে জ্যাম ঠেলে যেতে খুবই কষ্ট হয়, তার জন্য ভোরবেলা যাওয়া। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমরা চলে আসছি মেঘনা ব্রিজের ওপর। তো একটু একটু করে ভিডিও নিচ্ছি। এটা হচ্ছে দাউদকান্দি ব্রিজের ওপর। দাউদকান্দি ব্রিজটা অনেক বড়। তো আবার চর ভেসে উঠেছে, অনেকে বাড়িঘর করে থাকছে। তো যারা বাড়িঘর করে থাকছে তাদের একটুও ভয় লাগে না, আমি হলে তো মারাই যেতাম। আর তো আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।